নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি আম কাসুন্দি চাটনি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আমরা বাঙালিরা ছোট বড় প্রত্যেকেই আম খেতে ভীষণ ভালোবাসি। সেই কাঁচা আমের যদি নানা রকম চাটনি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আমি এখানে কাঁচা আম টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি কাসুন্দি। একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সমস্ত আম আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আম সেদ্ধ করে নেব। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন আম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন চিনি। আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি, আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনি দিয়ে ভালো করে আম আর চিনি মিশিয়ে চিনিটা সম্পূর্ণ গলিয়ে নেব। আজকের আমার রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন চিনিটা গলে এসছে। এবার হাফ বাটি পরিমাণে কাসুন্দি দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আম কাসুন্দি চাটনি। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার হলেও বানাবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা সার্ভিং বলে আমি সমস্ত চাটনি তুলে নিয়ে পরিবেশন করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা অনেক রকমেরই কাঁচা আমের চাটনি খেয়েছেন, এই আম কাসুন্দি চাটনি একবার বানিয়ে দেখবেন, স্বাদ হয় অসাধারণ। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।